সুধী দর্শকবৃন্দ, আজকে আমি ভারতের বিশিষ্ট অর্থনীতিবিদ kavaljit_singh তার বিশ্বায়ন কিছু অমীমাংসিত প্রশ্ন বইয়ে বিশ্বায়ন কতটা বৈশ্বিক সে বিষয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। বিশ্বায়ন বিষয়ে নয়া উদারনৈতিকতাবাদীদের অনুমান সত্য প্রমাণিত হয়নি। বিশ্ব অর্থনীতি কার্যত এখনও বৈশ্বিক নয়। উৎপাদন, বাণিজ্য ও পুঁজি প্রবাহের বড় অংশই এখনও কেন্দ্রীভূত হয়ে আছে হাতে গোনা কয়েকটি উন্নত দেশের মধ্যে। নিম্নোক্ত তথ্য প্রমাণ থেকে এটাই প্রতীয়মান হয় যে বিশ্বায়ন কোনো অর্থেই বৈশ্বিক নয়, এমনকি প্রক্রিয়ার দিক থেকেও নয়। সরাসরি বৈদেশিক বিনিয়োগ foreign_direct_investment FDI গুটি কয়েক দেশের মধ্যে কেন্দ্রীভূত। বিশ্বের অন্যান্য অংশে তা অসমভাবে বণ্টিত। যদিও এই বিনিয়োগ উন্নয়নশীল দেশগুলিতে কিছুটা বেড়েছে, তা সত্ত্বেও মোট বিনিয়োগের 2/3ই ত্রয়ী ট্রাইড সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে সীমিত। এই দেশগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, european_union ও japan. বহুজাতিক কোম্পানির শতকরা 90 ভাগের সদর দপ্তর এই বিখ্যাত ত্রয়ী সদস্যভুক্ত দেশগুলিতে। খুব অল্প সংখ্যক বহুজাতিক কোম্পানি সত্যিকার অর্থে রাষ্ট্রবিহীন বা বৈশ্বিক হতে পেরেছে। এটি অস্বীকার করার উপায় নেই যে পুঁজির মুক্ত প্রবাহ ও উন্নয়নশীল দেশগুলোতে সস্তা শ্রমের সহজলভ্যতার কারণে বহুজাতিক কোম্পানিগুলি তাদের উৎপাদন ইউনিটগুলোকে এইসব দেশে স্থানান্তর করছে। শ্রমঘন ও স্বল্প মূল্যের পণ্য উৎপাদনের জন্য এই দেশগুলিকে ব্যবহার করা হচ্ছে। অন্যান্য গুরুত্বপূর্ণ কৌশলগত উৎপাদন ইউনিট যেমন গবেষণা ও উন্নয়ন, সদর দপ্তরের কার্যক্রম, আর্থিক ব্যবস্থাপনা ইত্যাদি কাজগুলির জন্য বহুজাতিক কোম্পানিগুলো তাদের নিজের নিজের দেশগুলিকেই বেছে নিয়েছে। তাছাড়াও কোম্পানির বোর্ড অব ডাইরেক্টরসের সদস্য এবং উচ্চ পর্যায়ের কর্মকর্তারা সকলে তাদের নিজ নিজ দেশের নাগরিক। শেয়ার হোল্ডারদের বড় অংশটাও তাদের দেশের। কৌশলগত উৎপাদন ইউনিটের কিছু কিছু হয়তো অন্য দেশে এসেছে, তবে তা নিতান্তই কতগুলি আঞ্চলিক ঘটনা মাত্র। উন্নত দেশগুলিতে উৎপাদিত পণ্যর প্রায় শতকরা 85 ভাগই ওইসব দেশের অভ্যন্তরীণ বাজারের চাহিদা মিটিয়ে থাকে। কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় সকল বহুজাতিক কোম্পানি এখনও তাদের নিজ নিজ বাজারের চাহিদা মেটানোর জন্য উৎপাদন করছে। এক্ষেত্রে আন্তর্জাতিক ব্যাংকগুলির কথা বলা যেতে পারে। যদিও অন্য দেশগুলিতে এখন তাদের যথেষ্ট মূলধন রয়েছে, তারপরও মূলধনের সিংহভাগটা এখনও নিজ দেশে। বৃহৎ আন্তর্জাতিক ব্যাংকগুলির মধ্যে city_group অন্যতম। বিশ্বের শতাধিক দেশে এই ব্যাংকের শাখা এবং কর্মকাণ্ড বিস্তৃত। তবে city_group এখনও সত্যিকার অর্থে বৈশ্বিক হয়ে উঠতে পারেনি, কেননা ব্যাংকটির সিংহভাগ মূলধনই রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। শতকরা মাত্র 34 ভাগ মূলধন রয়েছে যুক্তরাষ্ট্রের বাইরের দেশগুলিতে। তাই city_group কার্যত এখনও একটি আমেরিকান ব্যাংক হিসেবে রয়ে গেছে। বিশ্বব্যাপী কার্যক্রম রয়েছে এমন 30টি ব্যাংকের মোট মূলধনের মাত্র এক তৃতীয়াংশ রয়েছে তাদের নিজ দেশের বাইরে। বৈশ্বিক বলা হলেও বাস্তবে বেশিরভাগ বহুজাতিক কোম্পানিই নিজ নিজ দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক মূল্যবোধ দ্বারা চালিত। The myth of the global corporation নামক বইয়ে পল ডারমাস ও তার সহকর্মীরা স্পষ্টভাবে দেখিয়েছেন যে আমেরিকান, জার্মান ও জাপানি বহুজাতিক কোম্পানিগুলি তাদের নিজ নিজ দেশের ইতিহাস, সংস্কৃতি ও অর্থনৈতিক ব্যবস্থা ও মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়। বেশিরভাগ বহুজাতিক কোম্পানিই তাদের নিজ নিজ দেশের সরকারের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলে। পণ্য ও সেবার আন্তর্জাতিক বাণিজ্য বলতে যা বোঝায় তার বেশিরভাগই এখনও আন্তঃআঞ্চলিক, ইন্ট্রা রিজিওনাল, বিশেষ করে ইউরোপ ও আমেরিকার মধ্যে, কোনোভাবেই আন্তঃআঞ্চলিক, ইন্টার রিজিওনাল নয়। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।